তৃণমূল আর বিজেপির হেলিকপ্টারের সঙ্গে পেরে ওঠেনি সিপিএমের টোটো। হেলিকপ্টার আর টোটোর লড়াইয়ের পাশাপাশি সিপিএম প্রার্থীদের বৈঠকে উঠল অর্থশক্তি ও ফোপড়া সংগঠনের প্রসঙ্গ। কেন এমন ফল? বাংলায় কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোটে লড়া প্রার্থীদের একসঙ্গে বৈঠকে ডেকে মতামত জানতে চেয়েছিল সিপিএম রাজ্য নেতৃত্ব। উঠে এলো এমন তথ্য। লোকবল থেকে অর্থবল সব ক্ষেত্রেই প্রতিদ্বন্দ্বী দুই শক্তির সঙ্গে বড়সড় ফারাকের কথা প্রায় সকলের বক্তব্যে। বাংলায় ভোটের আকাশে এবার পাখির মতো হেলিকপ্টার উড়েছিল তৃণমূল আর বিজেপির। মূলত তৃণমূল এবং বিজেপির নেতারাই কপ্টারে করে প্রচার করেছেন। সিপিএম কংগ্রেস সেই তালিকায় ছিল না। সিপিএম কংগ্রেসের সেই আর্থিক বলও নেই রাজ্যে। শনিবার আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএম প্রার্থীদের বৈঠকে উঠে এলো সেই প্রসঙ্গ। পাশাপাশি নেতাদের সামনে প্রার্থীরা জানিয়েছেন নিচু তলায় সংগঠনের দৈন্যদশার বিষয়টিও। সিপিএম সূত্রের খবর, এক প্রার্থী বৈঠকে বলেন, হেলিকপ্টারের সঙ্গে টোটোর লড়াই হয়েছে, আমরা পারিনি। ক্ষমতায় থেকে চলে যাওয়ার পর সিপিএমের আর্থিক অবস্থা ক্রমশ দুর্বল হয়েছে। অনেক জেলা আর্থিক কারণেই সর্বক্ষণের কর্মী নিয়োগ করতে পারছে না। বহু জেলা একাধিক গাড়ি বিক্রি করে দেওয়ার পথে হেঁটেছে। কিন্তু ভোটে যে অর্থ একটা বড় বিষয় তা জানেন সিপিএমের নেতারাও। এবারের লোকসভা ভোটে বেশিরভাগ জায়গাতেই সিপিএমের প্রার্থীরা ঘুরেছেন হুটখোলা টোটোতে। অনেক জায়গায় হুটখোলা জিপ জোগাড় করা সম্ভব হয়নি। দলের প্রথম সারির এক নেতার কথায়, প্রচারের বাকি উপকরণেও বামেরা পিছিয়ে থেকেছে আর্থিক কারণেই। রাজ্য কমিটির বৈঠকের পর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও বলেছেন, অসম লড়াই লড়তে নেমেছিলাম। সিপিএম সূত্রে খবর, শনিবারের বৈঠকে দীপ্সিতা ধর, সায়রা শাহ আলিম, প্রতিকুর রহমান ছাড়া বাকি সব প্রার্থী উপস্থিত ছিলেন। সেলিম, রামচন্দ্র ডোম, সূর্যকান্ত মিশ্র ছিলেন বৈঠকে। মূলত প্রার্থীদের অভিজ্ঞতা শোনার জন্যই ডেকেছিল সিপিএম। সূত্রের খবর, সেখানে প্রায় সকলেই বলেছেন নিচুতলার সংগঠনের বেহাল দশার কথা। এও বলেছেন, শ্রমিক কৃষক অংশের থেকে দল বিচ্ছিন্ন, মহিলাদের সঙ্গে দূরত্ব রয়েছে দলের। সূত্রে খবর, একজন প্রার্থী বলেছেন, নির্বাচনী রাজনীতিতে সিপিএম বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, তা ফিরে পেতে কি করতে হবে সেটাই এখন খুঁজে বার করা দরকার। কংগ্রেসের সঙ্গে জোট প্রসঙ্গে দুটি মত উঠে এসেছে বৈঠকে। কোথাও কোথাও কংগ্রেসের সঙ্গে সমন্বয় ছিল, কোথাও আবার একেবারেই ছিল না। এই দুই মত উঠে এসেছে বলে খবর। শনিবারের বৈঠক প্রসঙ্গে সেলিম বলেন, আমরা অভিজ্ঞতা শুনতে ডেকেছিলাম। তাদের বলা হয়েছে সমাজের বিভিন্ন অংশের মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে, তাদের কথা শুনতে, সেই কথা আবার পার্টির কাছে নিয়ে আসতে।